আহলে খবিসের বাচ্চা মুজাফফর বিন মুহসিন গত পরশু দিন আমার চোখে পড়েছে। এই জালেমের বাচ্চা ওয়াজের মধ্যে বলতেছে, ও বাংলাদেশের মানুষ, শুনো, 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 রসুলের ভুল হতে পারে, কারণ রসুলের কোনো ডিগ্রি ছিল না, শুধু একটা ডিগ্রি রসুলের নবী রসুল ছিল, এই জন্য রসুলের ভুল হতে পারে। আমাদের কোনো ভুল হবে না, আমাদের বহু ডিগ্রি আছে। হাটহাজারী পাস, সরসিনার, কি নাম বলে, কয়রা, পটিয়া আল জামিয়ার পাস, জিরি মাদ্রাসার পাস, হাটহাজারী মাদ্রাসার মোহতামিম পাস, পিএইচডি করা মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, এতগুলি ডিগ্রি থাকার কারণে নবীর ভুল হতে পারে, আলেমের বলে, আহলে খবিসের বলে ভুল নাই। জোরে কন নাউজুবিল্লাহ। কা গরি দেহাই, অসুবিধা অইবো না? নইলে হালি হইবো দে বানাই হইর। বেগ্গিন
ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ, তোমরা যেমন ভুল করো আমিও তেমন ভুল করি। ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, আমি যখন ভুল করব তখন তোমরা আমাকে সংশোধন করে দিও। রাসূলের ভুল হয়, আপনার আলেমের ভুল হয় না। রাসূলের কোনো ডিগ্রি ছিল না যে এই জন্য ভুল করেছে। ডিগ্রি ছিল আল্লাহ নবীর? কোনো ডিগ্রি ছিল না। একটা ডিগ্রি ছিল শুধু, রাসূলুল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ। আর কোনো ডিগ্রি ছিল? মোহাম্মদ কি আল্লাহর রাসূল, একটা ডিগ্রি। আর এইদিকে ডিগ্রি কত? এ দেওবন্দি, এ হাটহাজারী, এ মুফতি, এ মুহাদ্দিস, এ ফকিহ, তারপরে কামেল পাস, দাওরা pass, honours pass, masters pass, MPhil করা, পিএইচডি করা, প্রফেসর, শেষে নামই জানে না কি নাম। ডিগ্রির অভাব আছে? আল্লাহ নবীর কোনো ডিগ্রি ছিল? আল্লাহ নবীর যেহেতু কোনো ডিগ্রি ছিল না, এই জন্য ভুল হতে পারে। আর আমাদের যেহেতু ডিগ্রি আছে, আমাদের কোনো ভুল হবে না। এই খাটাস না মানুষ।
বলেন, ওরে কি কিছু কইতাম নি? ওরে কিছু কইতাম নি? কইতাম নি? আর আবার কালকে সকালবেলা বিরোধিতা কইবেন, নূর বাংলা গাইল দে, গাইল দে, গাইল দে। ওই বেটা, তুই আমারে দাওয়াত দিলে কি রইতে চিনিলে খুদা ওই দেখি দে না বেটা। তুই আঁরে ফটিকছড়ি দাওয়াত দিবি, ভাত খাইয়ুম। রিজিকের মালিক খোদার আতত। তুই দাওয়াত দিলেও হইয়ুম, ন দিলেও হইয়ুম, মউত দিলেও হইয়ুম। রসুলকে যে আন্ডিগিরি বলেছে, তার জন্ম পতিতালয় হয়েছে। আরো জোরে বলেন। পতিতালয়ের কন্ডমের নিঃসন্তান মুজাফফর বিন মুহসিন, না হলে নবীর আন্ডিগিরি বলতে পারে না। আল্লাহ বলেন, রাসূল, আমি আপনাকে শিখাইছি, আর রহমান আল্লামাল কোরআন, রাসূল আপনাকে আমি আল্লাহ কোরআন শিখাইছি। রাসূল বলে, আনা বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়ায় এসেছি শিক্ষক হইয়া, শিখার জন্য নয়, শিখাইতে। পৃথিবীর সকল ডিগ্রি আমি রসুলের হাতে। কথা কন না কেন? এই জোরে কন। কত বড় বেয়াদব! এগুলি বলে নুরে বাংলা গাইল দেয়। এই তোর অন্তরে একটুও লাগে না রসুলের যে আনডিগ্রি বলে? এই ডিগ্রি কোত্থেকে পাইলি? যে কোরআন শরীফ পড়ে মুফাসসির দাবি করো, যে হাদিস পড়ে মুহাদ্দিস দাবি করো, যে ফেকা পড়ে মুফতি দাবি করো, যে পিএইচডি করে তুমি এমফিল দাবি করো, পিএইচডি দাবি করো, এই কোরআন তো পেয়েছি রসুলের জন্য, হাদিস পেয়েছি রসুলের জন্য, নামাজ পেয়েছি রসুলের জন্য, ইবাদত পেয়েছি রসুলের জন্য, দাড়ি সুন্নত পেয়েছি রসুলের জন্য, মাথায় টুপি সুন্নত পেয়েছি রসুলের জন্য, পাগড়ি সুন্নত পেয়েছি রসুলের জন্য, জুব্বা সুন্নত পেয়েছি রসুলের জন্য, ইবাদত রোজা পেয়েছি রসুলের জন্য, খোদার খোদাই। আল্লাহ বলে, লাউলাকা লামা খালাকতুল আফলাক, 18,000 মাখলুকাত, 80,000 আলম, আমি আল্লাহ যাহা কিছু বানাইলাম, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, জিন, ইনস, মানব, দানব, পশু, পাখি, তরু, লতা, নবী, অলি, গৌস, কুতুব, আবদাল, আওতাদ, সুন্নি, ওয়াহাবি, রক্কাড়া, গলাকাড়া, গুলগুলা, তিন সিত্তিন, দোয়াল্লিন, সোয়াল্লিন, যা কিছু বানাইছি, সব তো নবীর জন্যই। যে নবীর জন্য সব পাইলি, নবীরে কয় মূর্খ, জাহেল, বদমাশ। নাউজুবিল্লাহ। ইন হইলে নুরে বাংলা গাইল দে। ও শালার হল। সুবহানাল্লাহ কইতেন না? নবীর কি ডিগ্রি নাই? দুনিয়াবি ডিগ্রির দরকার কি? আল্লাহ বলে আর রহমান আল্লামা, আর এক আয়াতে বলে আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে কন। রসুল বলে, আনা বুইস্তু মুআল্লিমান, আমি তো দুনিয়া এসেছি শিক্ষক হইয়া। মাদ্রাসার শিক্ষক যায় শিখতে না শিখাইতে? মাস্টার স্কুলে যায় শিক্ষা নিতে না দিতে? রসুল বলে, আমি দুনিয়া এসেছি শিক্ষা দিতে, নিতে নয়। কারণ পৃথিবীর যত শিক্ষা আমি রসুলের কাছে। কেন, কেন, কেন? তোমরা নামাজ পড়বা, আল্লাহ নামাজ দিয়েছে। মেরাজে যাওয়ার পরে নামাজ এনেছি, তারপরে তোমরা পেয়েছো। আমি রসুল মেরাজে যাওয়ার আগে জিবরিলে দাঁড় করাইয়া চাইর রাকাত নামাজ পড়েছি। সাহাবায়ে কেরামদের, দুনিয়ার মানুষের বুঝাইয়া দিলাম, আল্লাহ নামাজ দেওয়ার আগেও আমি রসুল নামাজ জানি। আমি মেরাজে গেছি, উজুর সিস্টেম এনেছি। আমি যাওয়ার আগে জিবরিল দাঁড়াও, আমি রসুল উজু করব। ইয়া রাসূলুল্লাহ, কেন? কয়, দুনিয়ার মানুষের দেখাইয়া দিব, 1500 বছর আগে কিছু মুনাফিক আসবে, যারা বলবে রসুলকে আমরা উজু শিখাইছি, তার জন্য আমি বলে দিলাম, আর উজু করে দেখাইয়া দিলাম। আমি রসুল আগে উজুর সিস্টেম জানি, নামাজ দেওয়ার আগে নামাজের সিস্টেম দেওয়ার জানি, কোরআন দেওয়ার আগে কোরআনের সিস্টেম আমি রসুল জানি, আমি ধর্ম দেওয়ার আগে ধর্মের সিস্টেম আমি রসুল জানি।
বুঝলি না রে কপাল ফুরা নূর নবীজির শান, হানা, বুঝলি না রে কপাল। অসুবিধা লার নাকি?